এখন বাজে ঘড়িতে ঠিক 10টা বেজে 15 মিনিট। সোনা স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। দেখো ওরা তিন বন্ধু একসাথে স্কুলে যাচ্ছে। স্কুলের দূরত্বটা অনেকটা দূর বাড়ি থেকে, সেই জন্য একটু তাড়াতাড়ি যেতে হয়। তো সোনা স্কুলে বেরিয়ে পড়লো, আর এবার আমি ঘরে চলে এসেছি। তোমাদেরকে তো এর আগেও আমি বলেছি, সকালবেলা আমি তেমন কোনো কাজ করতে পারি না। সোনাকে পুরো সকালটা সময় দিতে হয়, সকালবেলা ওকে আমি পড়াই। তো সেই জন্য সব কাজই ফেলানো থাকে, যতটুকু কাজ না করলে নয় ঠিক ততটুকু কাজই আমি করি। তারপরে ওকে স্কুলে পাঠানোর পরে আমি ঝমাঝম আমার সংসারের সব কাজ করতে শুরু করে দিই। তো এখন চলে এসেছি আমি বিছনা গোছাতে, তারপরে যাবতীয় যা কাজ থাকে সেগুলো তো করবই। আর আজকের ব্লগে আমি সব কাজ অবশ্য তোমাদের সাথে শেয়ার করিনি, যতটুকু পেরেছি ঠিক ততটুকুই শেয়ার করেছি। আর আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা। মানে একটু অর্ধেক বললে তাও হয়, মানে মানা যায়, প্রচণ্ড পরিমাণে নাক দিয়ে খুব কাঁচা জল গড়াচ্ছে, তার মধ্যে একটু গলাটাও ব্যথা, গলাটা একটু বসে বসেও গেছে। আমার ভিডিও সাউন্ড শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার কি পরিস্থিতি। তো সেই জন্য আর মাথাটাও একটু ধরেছিল আজকে, ঠান্ডা লেগেছে তো সেই কারণে। তো যাই হোক, মানে ঘরের মধ্যে থেকে থেকে যে কীভাবে ঠান্ডা লেগে যায় আমি বুঝতেই পারি না। না মানে সাত সকালে আমি বাইরে বেরিয়ে কাজ করি না আমি কি বলবো, তো তবুও ঠান্ডা লেগে যায়। এখন আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে কমজোরি হয়ে গেছে, কোনো কিছুই সহ্য হয় না জানো তো। সেই কারণে একটু এদিক থেকে ওদিক মানে বেনিয়ম হলেই আমাকে অ্যাটাক করে যে কোনো সমস্যায়। তো তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, সব কাজ করে নিয়েছি। মানে বিছনা তোলার পরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসি জামা কাপড় ধোয়া কাচা যা থাকে সেগুলো সব কিছু করে নিয়ে বাড়ির সামনেটা পয় পরিষ্কার, যেগুলো আমি করি প্রত্যেক দিন, তোমাদের সাথে তো শেয়ার করি তাই না, আজকে তো আর শেয়ার করা হলো না। তারপরে দেখো চলে এসেছি আমি রান্নাঘরে, উনুনটাকে ধরাচ্ছি। তো উনুনটা আমরা ঠিক এইভাবেই ধরাই যে শাশুড়ি মা সেলাই করে, কুর্তি সেলাই করে, আমি তো ভিডিও করি তোমাদেরকে দেখাই। সেই কুর্তি সেলাই করে যে আর কি বাড়তি কাপড়গুলো, মানে যেগুলো আর কি বাদ যায় যে কাপড়গুলো, সেইগুলো আমরা গুছিয়ে রেখে দিই, এরকম উনুন ধরানোর কাজেই আমরা ব্যবহার করি, ঠিক আছে। এখন যেহেতু কেরোসিন তেলের অনেকটাই দাম, কেরোসিন তেল এখন উনুনে দিয়ে ধরানো সম্ভব নয়, কারোরই সম্ভব নয়, অনেকটাই কেরোসিন তেলের দাম। তো কোনোদিনই কেরোসিন তেল ইউজ করিনি শ্বশুরবাড়ি আসার পর থেকে, কোনোদিনই না। তখন থেকেই আমি সাট, মানে এই যেগুলোকে আমরা সাট বলি, মানে মালের যে আর কি অবাঞ্ছিত জিনিস, মানে কি বলবো বাড়তি কাপড়গুলো থাকে, কারণ আমার শাশুড়ি মা আগে থেকেই সেলাইয়ের কাজ করতো, সেই কারণে হচ্ছে কি সবসময় বস্তার মধ্যে থাকতোই, ঠিক আছে। তো কেরোসিন তেল কখনো ঢাললে একটু ঠাকুমার কাছে মুখ ঠুকও শুনেছি। তো যাই হোক, এখন তো অভ্যাস হয়ে গেছে, তখন প্রথম প্রথম আর অভ্যাস হয়নি। তো বাপের বাড়িতে তো কেরোসিন তেল দিয়ে ঢালতাম আর উনুন ধরিয়ে নিতাম। যে করিনি সেটা তো নয়, করেছি, তবে ওখানে একরকম নিয়মে করেছি, এখানে একরকম নিয়ম, নিয়মটা জাস্ট পাল্টেছে। তো এটাই। তারপরে উনুনটাকে আমি ভালোভাবে ধরিয়ে নিলাম, দেখতেই পেলে সার দিয়ে আস্তে আস্তে কাঠ দিয়ে কী সুন্দর করে জড়া মানে ধরালাম। আগে এগুলো পারতাম না, এখন সব শিখে গেছি। আর এই যে মাছের মাথাগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, এগুলো দিয়ে কী করবো বলো তো, লাউ ঘন্ট করব। আর এই যে মাছগুলো, এই মাছগুলো কাঁচকলা দিয়ে রান্না করব। এগুলো হচ্ছে খয়রা ইলিশ। মাছগুলো খুব একটা ভালো হয়নি, দেখে বুঝতেই পারছো, কেটে মানে কাটার সময়ই আর কি পেটের ওখান থেকে দেখো মানে ছাড়িয়ে ছাড়িয়ে গেছে। খুব একটা ভালো হয়নি মাছটা, খেতেও খুব একটা টেস্ট ছিল না। তবে আমি ভাজা মাছ খেয়েছি, ঝোলের মাছ একদমই খাইনি। ঝোলের মাছ খেলে খুব পরিমাণে গ্যাস হয়, এমনি ইলিশ মাছের গ্যাস, আর এ তো বরফের মাছ। তো যাই হোক, আমার এবার ক্যামেরাটা কে করে দিচ্ছে বলো তো? আমার ননদ পূর্বা। ও আজকে স্কুলে যায়নি, তো আমার কাছে চলে এসেছে, পাশাপাশি তো মানে আমার মামা শ্বশুর বাড়ি। দুপুরবেলা কী করবে কী করবে, ও আমার কাছে চলে এসেছে। এসে যাই হোক আমার সাথে গল্প টল্প করছিল, করতে করতে ও আমাকে বলছে, আমি দেখছি রান্না করছি আর ভিডিও করছি। তখন ও আমাকে বলছে, বৌদি আমাকে একটু দাও না, আমি ভিডিও করি, আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি। মানে ও আর কি ভীষণ শখ এরকম ভিডিও করার বা ভিডিও করে দেওয়ার, খুবই শখ, ছোট বাচ্চা মেয়ে তো। তো ও আছে ভিডিওর মধ্যে, তোমরা দেখতে পাবে। তো দেখো ও আমার পুরো সম্পূর্ণটা ভিডিও ও করে দিচ্ছে। তারপরে এই দেখো আমি এদিকে মাছের ঝোলটা আর কি মাছটা ভাজছি, তখন তোমাদেরকে লাউ ঘন্টটা দেখাচ্ছি। লাউগুলো কুচিয়ে দিয়েছে ঠাকুমা, আর এই যে কাঁচকলা দিয়ে মাছ রান্না হবে। তো কাঁচকলা তো একদমই খাবো না, কাঁচকলা খেলে আমার প্রচণ্ড পরিমাণে পটির সমস্যা হয়। তো মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর এই যে এবার দেখো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে জল দিয়েছি, দেওয়ার পরে কাঁচকলাগুলো দিয়ে দিলাম। কাঁচকলাগুলো কিন্তু তেলে একদম ভেজে নিইনি, জলেই কাঁচা ছেড়ে দিয়েছি। কেননা মানে মাছটাও একটু কম ভাজতে হতো, কিন্তু কম ভাজলে কী হয় বলো তো, ঝোলের মধ্যে একদম ছাড়িয়ে যাবে মাছটা। ওই যে প্রথমেই বললাম ভালো হয়নি একদম, সেই জন্য মাছটা একটু কড়া করে ভেজেছি। যেহেতু ঝোলে দিয়ে কিছুক্ষণ ফোটাল মানে ফুটবে তো না, না ফুটলে তো আর ঝোলটা টেস্ট হবে না। তো ফুটতে গেলে মাছটা একদম ছাড়িয়ে যাবে, সেই জন্য মাছটা একটু কড়া করে ভেজেছি, কিন্তু কাঁচকলাটা আর ভাজিনি। তারপরে এখানে দেখো যে সর্ষের গুঁড়ো দিচ্ছি, ঠাকুমা বললো একটু সর্ষে দিতে, তো সেই জন্য কাঁচকলার মধ্যে সর্ষে দিচ্ছি বলে তো আরোই খাবো না। আর তোমাদেরকে তো বললাম আমার একটু পটির সমস্যা, কাঁচকলা খেলে একেবারেই সমস্যা, এক সপ্তাহ 2-3 দিন হয়ে যাবে। তো এই দেখো আমার ননদিনী, দেখেছো?
ও ভিডিও করেছে, তো তোমাদেরকে হাই বললো। তারপরে এই যে সমস্ত ভিডিওটা ও করে দিয়েছে, এবারও বাড়ি চলে গেছে, এবার ভিডিওটা আমিই করছি। আর এই দেখো, দেখেছো মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আমি যখন মানে নুন ঝাল দেখার জন্য টেস্ট করেছিলাম তখনই বুঝেছি খেতে ভালো হয়েছে। যেহেতু খয়রা মাছ মানে ইলিশ মাছের মতনই, খেতে তো টেস্ট হবেই, তাই না? তারপরে মাছের ঝোলটা নামিয়ে এবার মাছের মাথাগুলো আমি ভাজছি। মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি, কারণ যে লাউ রান্না হবে সেই লাউয়ের মধ্যে মাছের মাথাগুলো দেব। তো যাই হোক, তোমাদেরকে বলছি, লাউটাই যে বসিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে লাউটা আমি দিয়েছি। লাউয়ের ভিতরে ওই মাছের মাথাগুলো দিয়ে না দিলেই বরঞ্চ ভালো হতো, জানো তো। দিয়ে যে কী একটা খারাপ হয়েছে খেতে, মানে খেতে নয়, খেতে ভালো হয়েছে, মানে ওর ভিতরে কাটা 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 হয়ে গেছে। অত কাটা কাটা খেতে কিন্তু একদম ভালো লাগে না। ওই যে আমাদের বাড়িতে একটা বিড়াল আছে, তোমাদেরকে আগেও বলেছি, মাছ কাটতে ভালোবাসে, মাছ ধুতে ভালোবাসে, মাছ খেতেও ভালোবাসে। আর কাটাগুলো খুব মানে কাটা জাতীয় মাছ উনি খুব ভালোবাসে। এই মাছটা রাখার কোনো ইচ্ছে ছিল না, আমারও ছিল না, শাশুড়ি মায়েরও রাখার ইচ্ছে ছিল না। একমাত্র ওনার ইচ্ছাতেই আমাদের ইচ্ছা জাগাতে হলো। উনি যেহেতু এরকম কাঁটাওয়ালা মাছ খেতে খুব ভালোবাসে, আর যেহেতু বয়স হয়ে যাচ্ছে, মানে আজ আছে কাল নেই এরকম একটা ভাব, সেজন্য যা বলে আমরা সেটাই করার চেষ্টা করি, জানো তো। যাই হোক, উনি খেলে খুশি হলে তাতেই খুশি। এটা তো সোনাও এই মাছ খেতে পারবে না, আর সোনার বাবা তো মোটেই পাতেই নেবে না। সোনাকে যদিও বা আমি ভাজা মাছ বেছে বেছে খাইয়ে দিই, তবু ওর বাবা তো মোটেই খাবে না। তারপর চলে এসেছিলাম একদম সরাসরি সন্ধ্যাবেলায়। বিকালবেলার কোনো সিন আমি তুলতে পারি না, কারণ বিকালবেলাটা আমি সম্পূর্ণ শর্ট ভিডিওর মধ্যে থাকি, শর্ট ভিডিও করি, তো সেখানে থাকি, সেই জন্য অন্য কোনো মানে ব্লগ আমার আর কি শ্যুট করা হয় না। তখনও বিকালে কোনো কাজও থাকে না, কী আর শ্যুট করবো। তারপরে সন্ধ্যাবেলায় সোনা পড়ে বাড়ি এসেছে, আসার পরে বলছে মা খিদে পেয়েছে, খিদে পেয়েছে। তো বললাম ঠিক আছে হরলিক্স বানিয়ে দিচ্ছি। তো দুধ আর আনা হয়নি, দুধ আনতে একটু দূরে যেতে হয়, সেই অভাবে আর দুধটা আনা হচ্ছে না। আমার ওর বাবা আমাকে খুব বকাবকি করে যে দুধ আনতে বলি দুধ নিয়ে আসো না। তো মাঝে মাঝে আনি, মাঝে মাঝে ভালো না লাগলে আর যাই না। তো জল গরম করে একটু করে দিলাম। আর পুষিটা দেখেছো, আমরা যেখানে যাবো আমাদের পিছন পিছন ঘুরবে, জানো তো। মারতেও কেমন লাগে, ভীষণ মায়া লাগে জানো, মানে কি বলবো, ও ভীষণ মানুষে আর কি, যেখানে মানুষজন থাকে সেখানেই ও। আর সোনা তো হরলিক্স খেতে ভালোবাসে, ও তো বেশ মজা পেলো। তারপরে আমি দেখো এখন খেয়ে নেবো। এই যে সরস্বতী পুজোর এই কটা খই ছিল, সেই যে সরস্বতী পুজো হয়েছে কবে, এই খই কটা অবশিষ্ট রয়ে গেছে। আমি ওই খই কটা খেলাম আর সোনা হরলিক্স খেলো, ব্যাস আমাদের সন্ধ্যার টিফিন হয়ে গেল। তো সোনা এখন পড়তে বসে গেছে, তাও পড়তে বসেছে কটায়, 8টা 15-20 নাগাদ ও পড়তে বসেছে। তো যাই হোক, এবার আমি সোনাকে পড়াবো, ঠিক আছে? ওই জন্য রাতে আমার বেশি আর ভিডিও করা হয় না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকে এই।